আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের কোকো প্রিন্ট দিয়ে শুরু করব, ঠিক আছে? প্রত্যেকটা আমাদের প্রিন্টের সেলার থাকবে, একবার হাই কোয়ালিটি, প্রিমিয়াম বেগ থাকবে, প্রিমিয়াম ক্যাটালগ দেওয়া থাকবে। এগুলা প্রিন্টের সেলার আপনার একবারে কি কি কালেকশন আছে ইনশাআল্লাহ কয়েকটা দেখাই দিব। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এগুলো কোকো প্রিন্টের মধ্যে, ঠিক আছে? যারা নিবেন দ্রুত নিবেন, সব আইটেম থেকে ছয় পিস করে নিতে হবে। প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি থাকবে, kameez high quality, dupatta high quality. সরাসরি দোকানে এসে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, অনেক বড় একটা ওড়না হবে, ঠিক আছে? একবার রিজনেবল প্রাইস। যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ভালো একটা রেট নিয়ে আপনি বেচতে পারবেন। আমরা একটা সীমিত লাভে আপনাদের দিয়ে দিব। প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, পাকিস্তানি ডিজাইন আমরা দেশে তৈরি করি, কিন্তু উন্নত মানের থাকবে এইগুলো। আলহামদুলিল্লাহ আমরা ভালো সেল করতেছি, আলহামদুলিল্লাহ কাস্টমার নিতেছে প্রতিদিনই। আপনারাও নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। অনলি পাইকার, যারা paikari ভাই বোনেরা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নিবেন, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। আপনি সর্বনিম্ন ছয় পিস আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন, মানে প্রতি আইটেম থেকে অনেকগুলো আইটেম দেখাবো ইনশাআল্লাহ, এদিক থেকে ছয় পিস করে ইনশাআল্লাহ নিয়ে নিবেন, ঠিক আছে? মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর। যারা আসতে পারবেন না তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন। চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে, তিনশো পঁচানব্বই উপজেলায় আমরা ইনশাআল্লাহ মাল পাঠিয়ে থাকি, কোনো সমস্যা নেই। একবার এক্সক্লুসিভ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর, পাকিস্তানি থেকে কোনো অংশে কম না, আমাদের দেশে হয়, উন্নত মানের হয়। স্লিপসের কাপড় নিচে আছে, আর প্রত্যেকটা একবার হাই কোয়ালিটি থাকবে এগুলো। হ্যাঁ, ওড়নাগুলো একবারে পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে। দ্রুত আমাদের কাছ থেকে এগুলো নিয়ে নিতে হবে, কেউ মিস করবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন। একবারে নিত্য নতুন ডিজাইন লাগলে কিন্তু সুই সুতায় আসতে হবে, সুই সুতায় কিন্তু সব নিত্য নতুন ডিজাইন পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দোকানে এসে আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, ঠিক আছে? অনেক সফট কটনের মধ্যে একবারে বেস্ট কোয়ালিটি। সুই সুতা থ্রি পিসে অবশ্যই আসবেন, কারণ islampur এ তো সবাই আসেন। এই যে আমি আপনাদের প্যান্টের কাপড়গুলো একটু দেখাই দিই, এগুলো প্রত্যেকটা প্যান্টের কাপড় আমাদের, ঠিক আছে? একবার হাই কোয়ালিটি, সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে দেখে ইনশাল্লাহ নিয়ে যাবেন। মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে। আর একটা জিনিস আপনাদের আমি দেখাই দিই, আমাদের প্রত্যেকটার মধ্যে এদিকে আপনার এই যে কোকো প্রিন্ট সুই সুতা ডিজাইন নাম্বার এক হাজার বিশ, ঠিক আছে? নিজেরাই তৈরি করি। আমি আবার বলি, যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারেন। অনেক সুন্দর ডিজাইন থাকবে, যে হাতের মুঠোয় আসবে এগুলো, একবারে সফট কটনের মধ্যে, ঠিক আছে? কোকো প্রিন্টের মধ্যে রিজনেবল প্রাইস থাকবে, দ্রুত এসে নিয়ে নেবেন। এখন দেখাবো প্যাটেলস, ঠিক আছে? প্যাটেলস এর মধ্যে এইগুলি আপনার ইন্ডিয়ান কালামকারী, এক একজন এক একটা নাম বলে, ফাইন কটন বলে, জয়পুরি বলে, যে যেটাই বলুক, আবার রিভা কটন বলে। আমরা রিজনেবল একটা প্রাইস দিব। প্যান্টের কাপড় থাকবে এটা, এটা মা মেয়ে পড়তে পারবে, ঠিক আছে? একবারে রিজনেবল প্রাইস থাকবে। এগুলো থেকে সর্বনিম্ন আমাদের কাছ থেকে আট পিস নিতে পারবেন, ঠিক আছে? সেট নিতে হবে, চারটা সেট এগুলো নিয়ে নেবেন। একবার ওড়না আছে ছয় হাতে, এগুলো অনেক বড় ওড়না হবে। এগুলো রিজনেবল একটা প্রাইস পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, যার যার লাগবে ইসলাম আপনার কালার থাকবে, চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা এইভাবে আমাদের কাছ থেকে এগুলা নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে।
প্যান্টের কাপড় কিন্তু আমাদের পিছনে দেয়া আছে, এগুলো অনেক বড় সাইজ থাকবে, ঠিক আছে। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, বা সরাসরি দোকানে আসলে ভালো হয়। আর অনেক আইটেম আছে, সব আইটেম থেকে অল্প অল্প করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক বড় ওড়না হবে এইগুলো, ঠিক আছে। যার যেটা পছন্দ হয় এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, দোকানে এসে সহজে আমাদের কাছ থেকে তাহলে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। এটারও কালার আছে, কালারগুলো দেখা দিই, চারটা কালার, চারটা কালারই খুব সুন্দর থাকবে। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে সহজে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাশাআল্লাহ। আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে, মানে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, মা পড়তে পড়তে পারবে, মেয়েও পড়তে পারবে এইগুলো, ঠিক আছে। এক কালার কিনলে ইনশাআল্লাহ, একটা প্যান্টের কাপড় কিনলে মা মেয়ে পড়তে পারবে। একবারে রিজনেবল একটা প্রাইজে দিব, আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমি বলি যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান, দ্বিতীয় হাত তৃতীয় হাত না, আমাদের কাছে আসবেন ইনশাআল্লাহ, আমরা রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিব। এটার মধ্যে আপনার চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনই খুব সুন্দর থাকবে। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, তাহলে আমাদের কাছ থেকে সহজে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন মাশাআল্লাহ। কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, ইউনিক থাকবে, একবারে আনকমন। আর সুই সুতা কিন্তু নিত্য নতুন ডিজাইন নিয়েই কাজ করে, যাদের দরকার আমাদের কাছে এসে আমাদের কাছ থেকে পারচেস করে নেবেন। সর্বনিম্ন আটটা নিতে পারবেন, ঠিক আছে। প্রতিটা আইটেম থেকেই ছয়টা আটটা করে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেহেতু আমরা paikari স্যাম্পল হিসাবে জাস্ট। যদি কোয়ালিটি ভালো হয় পরবর্তীতে আপনি আমার কাছ থেকে পঞ্চাশ পিস, ষাট পিস, একশো পিস করে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটার মধ্যে কালার চারটা আছে, চারটা কালারই খুব সুন্দর থাকবে। এগুলো সেট বাই সেট নিয়ে নেবেন। বাজারে অনেক প্রাইজে বিক্রি করতেছে, আমরা একবারে রিজনেবল একটা প্রাইস দিব, কারণ আপনি দশটা দোকান থেকে কমে পাইলে আমার কাছ থেকেই নিবেন, ঠিক আছে, কোনো জায়গায় যাবেন না। সো আমরা একবারে রিজনেবল একটা প্রাইজে দিব। জমজম যেটা বাজারে অনেক প্রাইজে বিক্রি করতেছে, আমরা রিজনেবল একটা প্রাইস দিব। আপনাদের দেখাই দিই যে জমজম সুইচ লোন, ঠিক আছে, সুই সুতা আমাদের প্রত্যেকটা নিজস্ব, আমরা নিজস্ব একটা টেক দিয়ে দিই ইনশাআল্লাহ। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আপনি আমাদের কাছ থেকে paikari নিয়ে paikari বেচতে পারবেন, বা paikari নিয়ে খুচরা ইনশাআল্লাহ বিক্রি করতে পারবেন মাশাআল্লাহ। দেখুন কত বড় একটা ওড়না, একবারে সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, একবারে রিজনেবল একটা প্রাইস দিব, চিপ প্রাইস দিব, যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন। এটা সর্বনিম্ন আমাদের কাছ থেকে ছয় পিস নিতে পারবেন মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর ডিজাইন, সব পাকিস্তানি ডিজাইন এইগুলো, ঠিক আছে। আমরা বাংলাদেশে মেক করি, কিন্তু কাপড় কোয়ালিটি ভালো, কারণ আমাদের দেশে সুতা ভালো হওয়ার কারণে আমাদের কোয়ালিটি অনেক ভালো হয় এইগুলো মাশাআল্লাহ। একবারে সফট কটনের মধ্যে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, পাকিস্তানি থেকে কোনো অংশে কম না। রিজনেবল একটা প্রাইস দিব, যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন মাশাআল্লাহ। অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, একবারে রানিং প্রোডাক্ট, এগুলা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে হবে না। যারা আসতে পারবেন আবার বলি, ভিডিও কলে দেখে চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস নিতে পারবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে। জাস্ট আমি আপনাদের দেখাই দিতে আসি, এদিক থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে দ্রুত লুফে নেবেন। বা আপনারা যারা এরকম একটা paikari দোকান খুঁজতেছেন যে ভালো কোয়ালিটির মাল দরকার আপনারা আমাদের সুই সুতা থ্রি পিসে আসবেন, এসে আমাদের কাছ থেকে দেখে দেখে ইনশাআল্লাহ নিয়ে যাবেন, ঠিক আছে। প্রতিটা কালেকশন একবারে রিজনেবল প্রাইস মাশাআল্লাহ। দেখুন কত বড় ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না, পাকিস্তানি কপি থাকবে, মাস্টার কপি ইন্সপায়ার, কিন্তু একবারে বেস্ট কোয়ালিটি হবে এগুলো মাশাআল্লাহ। অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, প্রতিটা কালার খুব সুন্দর থাকবে। জাস্ট এদিক থেকে এসে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, একবারে রিজনেবল এক প্রাইস পাবেন ইনশাআল্লাহ। কত বড় ওড়না হবে এগুলো, হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন গুলো খুব সুন্দর থাকবে। আর আমরা কিন্তু একটু আনকমন ডিজাইন গুলোই বানিয়ে, যেগুলো কাস্টমার আমাদের অনেক ভালোবাসে, মহব্বত করে, সবাই এসে আমাদের কাছ থেকে পারচেস করে যায়। সারাদিন আজকে কেউ পঞ্চাশ পিস, কেউ আশি পিস, কেউ একশো পিস করে ইনশাআল্লাহ নিয়ে গেছে এইগুলো। হ্যাঁ, এই একবারে বড় সাইজের একটা ওড়না থাকবে, আমাদের কাছ থেকে দ্রুত এসে এগুলা নিতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর হবে, একবারে ফ্রি সাইজ, সুন্নতি জামা হবে, গোল জামা হবে, নামাজি ওড়না হবে, প্যান্টের কাপড় আড়াই গজ, আমাদের প্রতিটা কাপড়ে আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে ইনশাআল্লাহ। এই একবারে পাঁচ হাতি নামাজি ওড়না হবে, এগুলো অনেক বড় সাইজের থাকবে, দ্রুত এসে আমাদের কাছ থেকে দ্রুত লুফে নিতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, জমজমের মধ্যে অনেক সুন্দর ডিজাইন থাকবে। দশটা দোকান থেকে ইনশাআল্লাহ কমে দিব, আমাদের কাছে এসে দেখে আপনি ইনশাআল্লাহ নিয়ে যাবেন। প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আমাদের কাছ থেকে সহজে নিতে পারবেন, বা সরাসরি আসলে কাপড় দেখে দেখে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে হবে। একবারে বড় সাইজের একটা ওড়না থাকবে, এইগুলা খুব সুন্দর কোয়ালিটি থাকবে। এই যে মাশাআল্লাহ আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুব আকর্ষণীয় থাকবে। যারা নিবেন আমাদের কাছ থেকে দ্রুত এইগুলা নিয়ে নিবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, রিজনেবল একটা প্রাইস দিব। আবার বলতেছি, যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা কাপড় ইনশাআল্লাহ একবার রিজনেবল প্রাইসে পাবেন, যেটা আপনি নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। কাস্টমার অনেক আছে আমাদের কাছ থেকে নিয়ে paikari নিয়ে paikari বিক্রি করতেছে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে এইগুলো, খুব সুন্দর স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন দেখাবো জয়পুরি, চারটা করে কালার আছে, প্রত্যেকটা এগুলো সেট সেট নিতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, স্লিপসের কাপড় প্রত্যেকটা নিচে আছে, এগুলাতে আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে আমাদের। হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় থাকবে, একবারে পাঁচ হাতি ওড়না থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে। এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। চারটা করে কালার আছে আমাদের ইনশাআল্লাহ, এটা চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর আছে, এদিক থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ নেক্সট এই যে ডিজাইনটা, প্রতিটা ডিজাইন সুন্দর, এগুলো কিন্তু আপনার সুন্নাতি জামা হবে, গোল জামা হবে, সব বড় সাইজের মধ্যে থাকবে একবারে। হ্যাঁ আপনার কাপড় নিচে দিয়ে আছে, একবারে হাই কোয়ালিটি গুণগত মান যারা ভালো চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। জয়পুরের মধ্যে এগুলা একবারে বড় সাইজের থাকবে, রিজনেবল একটা প্রাইস থাকবে, যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন। এটার মধ্যে কালার চারটা থাকবে, চারটা কালারই খুব সুন্দর থাকবে। এগুলো সেট নিতে হবে, সর্বনিম্ন আমাদের কাছ থেকে আট পিস নিতে পারবেন এগুলা। মাশাআল্লাহ স্টেপের মধ্যে কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। এগুলা স্লিপসের কাপড় নিচে আছে, একবারে বড় সাইজের মধ্যে থাকবে এগুলো। হ্যাঁ দ্রুত আসতে হবে, দ্রুত নিতে হবে। যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন, কারণ আমরা কম দামিগুলো সেল করি না। আমাদের দেখা যায় যারা কাস্টমার আছে সব রিপিট কাস্টমার, ভালো কোয়ালিটি দিচ্ছি বিধায় আমাদের কাছে তারা আসছে। আপনার এটা চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর, ইয়েলো, পেস্ট, অ্যাশ আর ওই মিষ্টি কালার, চারটা কালার। মাশাআল্লাহ এই ডিজাইনটাও খুব সুন্দর হবে, অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর। স্লিপসের কাপড় নিচে আছে, বড় সাইজ ছেচল্লিশ সাতচল্লিশ ইঞ্চি লং আছে, সুন্নাতি জামা হবে, গোল জামা হবে। আর ওড়নাগুলো অনেক বড়, কাপড়ের পাশ অনেক, কাপড়ের লং অনেক, ওড়নার সাইজ বড় অনেক। এগুলো আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে, ঠিক আছে। জয়পুরের মধ্যে যাদের লাগবে সরাসরি আমাদের অ্যাড্রেসে আসবেন। আমাদের অ্যাড্রেসটা এখন আপনাদের দেখা দিব, এর আগে চারটা কালার দেখিয়ে দিই, চারটা কালারই খুব সুন্দর আছে। আমাদের অ্যাড্রেস islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটা দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। এছাড়াও আমাদের এদিকে কিন্তু আপনার জাদে ব্র্যান্ডের, হ্যাঁ এই সাইডে আমাদের মেহজাবিন, মান্নাত, মার্শালের মধ্যে, আগানুরের মধ্যে, আরিকাজের মধ্যে, সুপার সিকোয়েন্সের মধ্যে অনেক কালেকশন আছে। দোকানে আসলে ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।